আহিরি ইচ্ছে করে একলব্যকে ফাঁসিয়েছে সেটা প্রমাণ পেয়ে আহিরিকে জেরা করতে শুরু করে রাঙা ও একলব্য। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরি ও একলব্যের ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেলে সেই ভিডিওটা নিয়ে রাঙা খুব কষ্ট পায়। তখনই একলব্য রাঙার কাছে গিয়ে বলে ওঠে, বিশ্বাস করো রাঙা, আমার এই বিষয়ে কিছুই মনে নেই। তখনই রাঙার মনে হতে লাগে আহিরির বলা কথাগুলো। আহিরি বলেছিল একলব্য তাকে জোর করে পার্টিতে যেতে বলেছিল, কিন্তু একলব্য তো অন্য কথা বলছে। একলব্য বলে ওঠে, আহিরি আমাকে জোর করে পার্টিতে নিয়ে গেছে। এই কথাগুলোর অমিল পেয়ে রাঙার পুরোপুরি সন্দেহটা আহিরির দিকে যায়। তাই রাঙা প্রমাণ জোগাড় করার জন্য সেই নাইট ক্লাবে পুলিশ অফিসার সত্যজিৎকে নিয়ে পৌঁছে যায়। আর সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজটা দেখতে চাইলে ক্লাবের ছেলেরা সেই ফুটেজটা দেখাতে চায় না। তখনই পুলিশ অফিসার অবিনাশ তার পরিচয় দিলে বাধ্য হয় সেই সিসিটিভি ফুটেজটা দেখাতে। সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় আহিরি কাউকে ইশারা দিয়ে ড্রিঙ্কসের বোতলের মধ্যে কিছু একটা মেশাতে বলছে। তখন রাঙা শিওর হয়ে যায় এই সকল কিছু করেছে আহিরি। তাই আহিরিকে শায়েস্তা করতে রাঙা মনে মনে বলে ওঠে, আহিরি তুই আজ যেটা করলি তোকে আমি ছাড়বো না, এবার দেখ আমি তোর সঙ্গে কি করি। এরপর রাঙা সেই নাইট ক্লাবের আশেপাশের সকল এরিয়ার সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করতে শুরু করে। আর সেখান থেকে দেখতে পায় যে ছেলেগুলো আহিরি ও একলব্যের ভিডিও রেকর্ড করছিল সেই ছেলেগুলোর সঙ্গে আহিরি ইশারা দিয়ে কথা বলছে। তখনই রাঙা সেই প্রমাণটা নিয়ে সোজাসুজি একলব্যের কাছে যায় আর একলব্যকে সেই ভিডিও রেকর্ডটা দেখিয়ে বলে ওঠে, অরুণবাবু তুই ভালো করে দেখ, তুই যাকে বন্ধু ভাবছিলি তোর কি সর্বনাশ করার চেষ্টা করেছে। আর একলব্য সেই ভিডিওটা দেখা মাত্রই আহিরির উপর অনেক রেগে যায়। সঙ্গে সঙ্গে একলব্য রাঙাকে নিয়ে আহিরির বাড়িতে পৌঁছে যায় আর তার গালে চড় মেরে বলে ওঠে, আহিরি তুমি আবারও এরকম নোংরা খেলায় নামবে আমি কখনো ভাবতে পারিনি। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম আহিরি, বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার এই বিশ্বাসটাও ভেঙে দিলে। তোমাকে আর কোনোদিনও আমি বিশ্বাস করতে পারবো না। তখন রাঙাও বলে ওঠে, আহিরিদি তোর জন্য একটা উপহার আছে। তখনই সেখানে পুলিশ অফিসার সত্যজিৎ তার ফোর্স নিয়ে পৌঁছে যায় আর রাঙাও আহিরির সামনে হ্যান্ডকাপটা দেখিয়ে বলে ওঠে, এটা তোর উপহার। এই কথা শুনে আহিরি ভয় পেয়ে যায়। তা ভিউয়ার্স, আহিরিকে যদি রাঙা এভাবে শায়েস্তা করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।